আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পাটের বাজার পাঁচ হাজার হবে কি না এই সম্পর্কে অনেকে মনে মনে আশাবাদী ছিল, কিন্তু আবার তাদের মধ্যে একটু সন্দেহ কাজ করছিল, কারণ পাটের দাম বৃদ্ধির বিষয়ে যেন পাটের দাম বৃদ্ধি না পায় তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি পদক্ষেপ গ্রহণ করেছে জুট মিলগুলোকে সুবিধা দেওয়ার জন্য। কিন্তু আন্তর্জাতিক বাজারে পাটজাত পণ্যের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং সেই সাথে ভারতে পাটের দাম বেশি। ভারত স্থলপথে পাট পাটজাত পণ্য আমদানি নিষিদ্ধ করলেও বিকল্প পথ ধরে ভারতে প্রচুর পরিমাণে পাট অলরেডি রপ্তানি হয়েছে, সেটা বৈধ হোক বা অবৈধ পথে হোক সেটি হয়েছে। ভারতে যেহেতু দামটা বেশি এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা, তাই পাটের বাজার দরকে নিম্নমুখী রাখার প্রচেষ্টা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এবং বর্তমানে হাটগুলোতে আমরা যদি তাকাই, পাটের বাজার দর চার হাজার সাতশো টাকা থেকে চার হাজার নয়শো টাকার মধ্যে বিক্রি হয়েছে এবং হচ্ছে। এখন হাটগুলোতে পাটের আমদানি অনেকটাই কম, তবে যারা স্টকার আছে তাদের কাছে এই দামেই বিক্রি হচ্ছে। তবে কিছু কিছু হাটগুলোতেও এই দৃশ্যটি দেখা যায়। আর প্রিয় দর্শক, সবচেয়ে আশ্চর্য বিষয় যেটি, সেটি হলো প্রথমে যখন পাটগুলো ক্রয় করে পাটের কোয়ালিটি অনুসারে বাজার দরের পার্থক্যটা অনেকটা দেখা যায়, কিন্তু যখন বাজার দর বৃদ্ধি পায় শেষ মুহূর্তে এসে, তখন লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির পাটের বাজার দরের যে পার্থক্য সেটি অনেকটা কমে আসে। এই বিষয়টি কিন্তু অনেকটাই আশ্চর্য লাগে। তার মানে যারা লো কোয়ালিটির পাট, মাজলা কোয়ালিটির পাট স্টক করেছে তারাও প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে, এবং সেই সাথে যারা কিছু কিছু অঞ্চলে কিছু কিছু জেলায় পাটের বাজার দর সারা বছর আমরা দেখেছি অনেকটা কমে বিক্রি হয়, তারাও কিন্তু বর্তমানে ভালো দাম পাচ্ছে। অর্থাৎ তাদের পাটের বাজার দরও চার হাজার পাঁচশো টাকার উপরে, অর্থাৎ যত খারাপ কোয়ালিটিরই হোক চার হাজার পাঁচশো টাকার উপরেই কিন্তু পাটের দাম বা পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আশা করি পাটের যারা ব্যবসা করছেন তারা খুশি আছেন। এবং আপনারা একটি প্রশ্ন করে থাকেন যে এখন পাট বিক্রি করব কিনা, তবে এখন পাট বিক্রি করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে পাটের বাজার দর নিম্নমুখী পরবর্তীতে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম এবং নতুন পাট বাজারে আসতে কিন্তু অনেকটা সময় লাগবে। অর্থাৎ এখন থেকে যদি হিসাব করা যায়, যখন পাট বপন শুরু হবে, তো বপনের পরেও বাজারে আসা পর্যন্ত যে সময়টা ব্যয় হয় সেখানেও কিন্তু তিন থেকে চার মাস লেগে যায়। এখন পাট বপন শুরু হতে অনেকটাই দেরি, তার মানে অনেক সময়, অর্থাৎ মিনিমাম পাঁচ থেকে ছয় মাস টাইম কিন্তু এখনো সামনে রয়েছে পাটের বাজার দর আর একটু বাড়ার। তাই বিক্রির সিদ্ধান্তটা অবশ্যই বিচক্ষণতার সাথে আপনারা নেবেন। ধন্যবাদ।